দেখুন লেবু পাতার জুস কত সুন্দর তৈরি করেছি। মেঘ লেগেছে, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। আজ করতে চলেছি লেবুর পাতার জুস। দেখুন বৃষ্টিতে জায়গাটা কাদা হয়ে গেছে। লেবু পাতা জল দিয়ে ধুয়ে নেব। এবার বৃষ্টি এসছে, আমি ভিডিও ছেড়ে কখনোই পালাবো না। বৃষ্টিতে ভিজে সব কাদা হয়ে গেছে। এবার পাতাগুলোকে মুড়িদিস্তায় থেতো করে নেব। প্রচুর বৃষ্টি হচ্ছে, তবু আমি ভিজে ভিজে ভিডিও করছি। এবার কিছু পরিমাণ জল দেব। এবার কিছু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার লবণ দেব, বৃষ্টির জন্য কাগজগুলো ভিজে গেছে। এবার চিনি দিয়ে দেব। এবার ছাকনা দিয়ে মিক্স করে নেব। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তবুও ভিডিও করছি। লেবু পাতার জুস তৈরি করা হয়ে গেছে। দেখুন লেবু পাতার জুস কত সুন্দর তৈরি করেছি। এবার টেস্ট করে আমি দেখব। এই বৃষ্টিতে ভিডিওটা আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে ছোট ভাই ভেবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Bye bye.